আসসালামু আলাইকুম। আমাদের হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন, এই ফোনটা পানিতে পড়ে গিয়েছিল। তাই এক বড় ভাই আমার দিচ্ছে সার্ভিসিং করার জন্য। ফোনটা অন হচ্ছে না। ফোনটা আমরা খুলছি এখন। খোলার পর সুন্দরভাবে ওয়াশ করে নেব। আমরা খুবই যত্ন সহকারে বড় ফোনগুলো খুলে থাকি। হ্যাঁ, ভিডিও করার কারণ হচ্ছে যে অনেকেই বলে যে বড় ফোন কোথায় ঠিক করতে যাব, কোথায় সার্ভিসিং করব, ওই জন্য ভিডিও করা। আমরা ফোন খুবই যত্ন সহকারে সার্ভিসিং করে থাকি। তো আমাদের ঠিকানা হচ্ছে মল্লিকপুর বাজার, তাওফিকা টেলিকম, তিন রাস্তার মোড়। আমরা অত যত্ন সহকারে মাদারবোর্ডটি ওয়াশ করে নিলাম। ভালোভাবে ওয়াশ না করলে আবার পিএফগুলো নষ্ট হয়ে যাবে।
কেমন করে পারছো?
আমরা পিছনটা খুলছি, চার্জিং পোর্টগুলো ওয়াশ করে নেব, নাহলে চার্জের সমস্যা দেখাবে, আমাদের স্পিকারে কথা হবে না, নেটওয়ার্ক আসবে না, বিভিন্ন ধরনের সমস্যা হবে। সেজন্য আমরা খুলে ওয়াশ করে নিলাম, আবার ফিটিং করে দিব।
প্রতিদিনই হারছো, এমন কেন করছো?
ব্যাটারিটা চেক করে নিলাম ঠিক আছে নাকি। ব্যাটারি ঠিক আছে, চার্জও আছে ব্যাটারিতে। এবার অন করে দেখব আমরা। ডিসপ্লেতে লাইন আসছে না, ফোন অন হচ্ছে। তো আমরা এবার আবার চালু করে দেখব, চালু হচ্ছে না। ফোন চালু হচ্ছে কিন্তু ডিসপ্লেতে লাইন আসছে না। আমরা আবার ডিসপ্লেটা খুলে দেখব ভিতরে কি সমস্যা। এদিক ওকে হয়ে গেছে, কিন্তু এখন ডিসপ্লে সমস্যা। ডিসপ্লেটা খুলে দেখব।
থাকছো।
রেবনটা দেখছিলাম ঠিক আছে নাকি, রেবনের কোনো সমস্যা নাই।
ভুলটা আমার করছি স্বীকার, তবু দূরে রাখছো। আমায় ছেড়ে রবে না ভালো জেনেও একা থাকছো। অকারণেই দুঃখ দিয়ে সুখে ঘুমটা টানছো। এমন কেন করছো, উড়িয়ে আমায় নিজেই জ্বলছো। এমন কেন করছো, ফিরিয়ে আমায় নিজেই কাঁদছো।
ডিসপ্লেটা আমরা খুলছি,
এমন
যত্ন সহকারে খোলা লাগবে, না হলে আবার ড্যামেজ হয়ে যাবে ডিসপ্লে।
এমন কেন করছো, এমন কেন করছো, উড়িয়ে আমায় নিজেই জ্বলছো। এই যে দেখো সেই আমিটা চিনেও ভুলে যাচ্ছ, এমনটা তো ছিলে না তুমি, কেমন করে পারছো। এই যে দেখো সেই আমিটা চিনেও ভুলে যাচ্ছ, এমনটা তো ছিলে না তুমি, কেমন করে পারছো। মিছে মিছি যাদের কাছে প্রতিদিনই হারছো, এমন কেন করছো, উড়িয়ে আমায় নিজেই জ্বলছো।
আমরা অনেক চেষ্টা করলাম, ডিসপ্লে নষ্ট হয়ে গেছে, ডিসপ্লে পানি ঢোকার কারণে রেবনে নষ্ট হয়ে গেছে। তো আর একটা নতুন ডিসপ্লে লাগাতে হবে। ফোনের কোনো সমস্যা নাই, ফোন হয়ে গেছে, কিন্তু ডিসপ্লে নষ্ট হয়ে গেছে। আবার নিউ ডিসপ্লে লাগালে ওকে হয়ে যাবে। তো আমরা ডিসপ্লেটা আবার লাগাবো। লাগার পরে আপনাদের ভিডিওটা দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ভুলটা আমার করছি স্বীকার, তবু দূরে।